যেগুলা কইব শবে বরাত নয়, ওগুলোর থাপড়াইতে থাপড়াইতে গালের চল ফাটায় ফেলবে। যেগুলা কইব শবে বরাত নয়, ওগুলোর থাপড়াইতে থাপড়াইতে গালের চল ফাটায় ফেলবে। এগুলা কাদিয়ানীদের দূষর। কাদিয়ানের এত লাভ হয় কেন? কিছু ভণ্ড সাথে নিছে, আহলে খবিসদেরকে সাথে নিছে, এটা নিয়ে এত বড় সাহস পায়। কিন্তু যতদিন পর্যন্ত রসুল প্রেমিকরা বেঁচে আছে পারবি না। আল্লাহ কবুল করো।
লাইলাতুল বারাত সামনে 14 তারিখের রাত, নিসফে মিন শাবান, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আল্লাহর নবী বলেন, লাইলাতুল বারাত শাবানের মধ্যরাত তোমরা ইবাদতে কাটাও, পরের দিনে রোজা রাখো। এখন একদল লাইলাতুল বারাত পালন করতে গিয়া এবাদাতের 12টা বাজায়া হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরা বেশি বাড়াবাড়ি করে। আর একদল আছে বাড়াবাড়িতে নাই, সারিয়া দিছে, বলে লাইলাতুল বারাত বলতে শবে বারাত কিচ্ছু নাই, বেদাত বেদাত বেদাত। দোনো দল সীমা লঙ্ঘনকারী, এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন, এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে। যারা আল্লাহর ইবাদত করে রাতটা কাটাবে, দিনের বেলা রোজা রাখবে এতেদালের উপরে। অতএব আল্লাহর নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল, জয়ীফ, আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দিয়া জবাব দিবেন। জয়ীফ বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল? বর্ণনাকারী দুর্বল, কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না। তুমি হাদিসকে সহি বলো আর জয়ীফ বলো, সব নবীর কথা। অতএব নবীর কথা ছোট নাই বড় নাই, উম্মতের কাছে পাহাড় সমতুল্য। অতএব নবীর হাদিস জয়ীফ হলেও নবীর কথা, সহি হলেও নবীর কথা। বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহি আর জয়ীফ হয়ে গেল। জয়ীফ হলেও তো নবীর কথা। এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে উড়ায়া দাও, বাঁকা নজরে তাকাও, তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে। দুই নাম্বার কথা, তুমি লাইলাতুল বারাত সম্পর্কে সহি হাদিস কতটা চাও আসো। মুহাদ্দিসিনে কেরামগণের বর্ণনা মতে, রায় মতে সহিহ হাদিস আছে লাইলাতুল বারাত সম্পর্কে অনেকগুলো। সব কথার ফলাফল লাইলাতুল বারাত কোরআন সুন্নাহর আলোকে স্বীকৃত। যারা বলবে লাইলাতুল বারাত বেদাত নাই নাই, আমরা এতটুকু কিচ্ছু বলবো না, হিংসা গালিও দিব না, তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না, কোরআন মানে না।
এবং বাংলাদেশে সবচেয়ে বড় বদমাইশি করতেছে দেওয়ানবাগি, আর সবচেয়ে বড় বদমাইশি করতেছে কাদিয়ানির গোষ্ঠী। কথা ঠিক না বেঠিক? শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিয়ে দেখায় দেন তো, মুসলমান যতদিন আছে ততদিন পর্যন্ত এই বাংলার জমিন থাকবে। আলেমদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে সবচাইতে যারা এখন আলেম বিদ্বেষী, যারা সবচাইতে আলেমদের ক্ষতি করতেছে, সেটা হলো সবচাইতে বড় হলো দুশ্মন হলো বাংলার জমিনে কাদিয়ানির গোষ্ঠী। কাদিয়ানি সারা বাংলাদেশে মনে হয় 5000 উপরে নাই। আমি গতকালকে কাদিয়ানির আখড়ায় ওয়াজ করে আসলাম, পঞ্চগড়, যেখানে কাদিয়ানিদের একবারে আখড়া। আমি বলে আসছি, ওপেন চ্যালেঞ্জ করে আসছি, এই কাদিয়ানির গোষ্ঠী, যার জন্য তো এই বেড়া এই একসাথে আওয়াজ দিয়ে বলেন তো দেখি, যদি আমার বিশ্ব নবীরে কেউ গালি দেয়, কোরআনকে অপমান করে। এখন বাংলাদেশের একজন নাস্তিক, সে বিদেশে যাইয়া দেখলাম গতকালকে ফেসবুকের ভিতরে কোরআন শরীফের পাতা ছিঁড়ে ছিঁড়ে, যেই মাসে কোরআন নাযিল হয়েছে ওই মাসটা সামনে রমজান মাস, ঠিক না বেঠে? ওর নাম ফেসুদুল্লাহ না সেফাতুল্লাহ? ওর নাম সেফাতুল্লাহ না, ওর নাম হলো বদমাইশুল্লাহ। সেফাতুল্লাহ একটা ভালো নাম, কথা ঠিক না ঠিক? এইরকম শুধু সেফাতুল্লাহ আর বদমাইশুল্লাহ নয়, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, মাদ্রাসা বিরোধী, দাড়ি টুপি বিরোধী, আমার রসুল বিরোধী বাংলার জমিনে যতগুলো নাস্তিক আছে, প্রত্যেকটা বেঈমানের বিরুদ্ধে যদি হুঙ্কার আসে, বেঈমানগুলার কুত্তার মতো পিটাইতে কে কে রাজি আছো? দুটি হাত আল্লাহকে দেখায় দাও। হ্যাঁ বুঝছি, বোঝা গেছে আল্লাহর পাগল এখানে আছে, রসুলের প্রেমিক এখানে আছে। এ ভাইজান, কোরআন হলো আমাদের সবচাইতে বড় চলার পথের বড় গাইড, সবচাইতে জান্নাতে যাওয়ার এক নাম্বার হাতিয়ার। সেই কোরআনকে যদি সেরে সেরে বাথরুমে ফেলায়, তাহলে আর বাইসে থেকে লাভটা কি? তবেও বাইসে গেছে ও বিদেশে থাকার কারণে।
আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা রাখবো, তারা হাদিস মানে না, কোনো গালি দেওয়ার দরকার নাই, বিচারক তো আল্লাহ আছেন। আমার গালি দিয়া খামাখা গুনাহ নেওয়ার দরকার নাই, আমার গীবত শেখায়াত করে গুনাহ নেওয়ার দরকার নাই, কারণ নাম বলে উল্টা পাল্টা মন্তব্য করার দরকার নাই। আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয়, একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মাও সন্তানকে ছাড় দেয় না।
একটা অন্যায় একবার, দুইবার, তিনবার করলে ছাত্রকে ওস্তাদ ছাড় দেয় না। আমার আল্লাহও কিন্তু দিবেন না। একবার, দুইবার, তিনবার, বারবার বারবার অন্যায় করতেছো, আল্লাহ বারবার ডাকে, বান্দা তওবার দরজায় আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও আমার প্রিয় বান্দারা, আয় আমার দরবারে আয়। গুনাহ করছো, গুনাহ করছো, কত পরিমাণ? পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, ঢাকার শহরের ভিতরে এত টয়লেট, এত মানুষের টাইট বসবাস, ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলেছে, ময়লা করেছে। বলে হাজার হাজার লাখো মানুষ ঢাকার শহরে বসবাস করে, যখন বাথরুমগুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায়, তুই কোনো টেনশন করিস না, আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয়, তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গোপ পানিগুলো বঙ্গোপের পানি নাপাক করতে পারবে না। এরে বান্দা, তুই যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করেছ, এমন যদি হয়, তারপরও তুই মনে রাখ, তোর এই গুনার থেকে আমার রহমত অনেক বড়। সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এরে দাউদ, আমি তোমাকে নবুয়ত দান করলাম, হুকুমত দান করলাম, শুকর আদায় করো নেয়ামতের। দাউদ নবী বললেন, পারবো না। কেন পারবি না? বলে, আল্লাহ আপনি তৌফিক না দিলে পারবো না। আল্লাহ কয়, দিলাম। দাউদ এবার শুকর আদায় কর। দাউদ আলাইহিস সালাম বলেন, এবারও পারবো না। কেন রে দাউদ, তৌফিক দিলাম, পারবি না কেন? দাউদ আলাইহিস সালাম বলেন, ওরে মালিক, আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তৌফিক অনেক বড়। আল্লাহ বলেন, তুই যখন বুঝতে পারছো তোর শুকুরের তুলনায় আমার তৌফিক অনেক বড়, তোর শুকর ছোট, এই যে নিচু হয়া নিজেরে ছোট মনে করেছো, এই বিনয়টাকে আমি শুকর হিসাবে কবুল করে নিলাম। এরে নবীর উম্মতের দল, পাহাড় সম পরিমাণও যদি গুনাহ করো, আল্লাহ ডাকে, বান্দা তওবার দরজা খোলা। 24টা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে। কিন্তু এমন একটা সময় এই রাত দিনের মধ্যে আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না, বরং আল্লাহ তার বান্দাকে ডাকে।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একজন নবী নাই যে গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই। এমন একজন আল্লাহর নবীর সাহাবী নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই। ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার। আল্লাহ বলেন, আমি প্রথম আসমানে এসে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক দে, আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি হয়ে আছি। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমার কাছে চাইতে দেরি, পাইতে দেরি না। দুনিয়াওয়ালারাও দিবে দিবে বলে আশা দেয়, কিন্তু দরজা সব সময় খুলে না, মাঝে মাঝে খুলে, মাঝে মাঝে বন্ধ। রাতের বেলা বন্ধ, দিনের বেলা খুলে, খুললেও দেয় না, স্যার এখন ঘুমায়। কিন্তু আমি মাওলা তোর কেমন আপন বন্ধু আর মালিক। সাগরে বয়া ডাক দিবি, আমি আল্লাহ হাজির। রাতের বেলা ডাকবি, আমি আল্লাহ হাজির। দিনের বেলা ডাকবি হাজির, ঘরে ডাকবি হাজির, বাইরে ডাকবি হাজির, খোলা আসমানে ডাক দিবে, আমি আল্লাহ হাজির। বিমানে বয়া ডাক দিবে, আমি আল্লাহ হাজির। আমি আল্লাহরে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না, রাশিয়া যাওয়া লাগবে না। আমি আল্লাহরে যারা তালাশ করো, কই খুঁজো কই খুঁজো, জায়গা মতো তালাশ কর, পেয়ে যাবি। বান্দা তুই আমারে তালাশ কই করো, আমি আল্লাহ তোর কাছেই তো আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোর সার রগের নিকটে আল্লাহ উপস্থিত আছে। তুই কই তালাশ করো আল্লাহকে, আমার আল্লাহ তো তোর ভিতরেই বিরাজমান। আল্লাহ তাআলা ঠিকানা দিয়া বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो आपके रहम करम, देखता हो जिधर चाहता हो आपके रहम करम।